সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার মুরগি, দেশি মুরগি ডিম পারবে অধিক। শুধুমাত্র যে দেশি মুরগির কথা কিন্তু এমন না, অবশ্যই ফার্মি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, আপনি যে মুরগিরই খামার করেন না কেন, আপনি যদি কিছু ঔষধ, কিছু নিয়ম, কিছু পদ্ধতি যদি মেনে চলেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি অধিক পরিমাণ ডিম পারবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি এত ডিম পারে। শুধুমাত্র আমি দুইটা ওষুধ দেখাবো, এই দুইটা ওষুধ যদি আপনারা নিয়ম করে আপনার মুরগিকে খান, সেক্ষেত্রে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগি ডিম দেবে। তো মুরগিগুলো পালন করতে হলে আমরা গ্রামে যে ভুলগুলো করে থাকি, মূলত আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার দিলেও আমরা কিন্তু পুষ্টিকর খাবারটা দিই না। তার কারণে আমরা কিন্তু মুরগি যেহেতু ছেড়ে দিই মুরগিটা পালন করে, আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে পরে আপনারা আর খাবারটা দেন না। আমি মনে করি যে একবেলা অবশ্যই আপনাদেরকে পুষ্টিকর খাবারটা দিতে হবে। সেটা হয় আপনাকে গম দিতে হবে, না হলে আপনারা ভিন্ন কোনো খাবার আপনারা নিজে কম দামে কম দামে একটা খাবারটা তৈরি করতে হবে। যদি আপনারা এই কম দামের খাবারটা তৈরি করতে পারেন বা আপনার মুরগিকে যদি খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা হোক বা বড় মুরগি হোক, দেখবেন যে যদি আপনার বাচ্চা অর্থাৎ ডেগি যেটা বলি আমরা, যেটা গ্রাম্য ভাষায় ডেগি বাচ্চা বলে, ওইটাও কিন্তু আপনার তিন মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিম দেবে ইনশাল্লাহ। আর যদি আপনারা এই দুইটা ওষুধ না খান তাহলে আপনার মুরগি ডিম পারবে, কিন্তু ডিমের আকার আকৃতি ছোট হবে, ডিম কম পারবে এবং আপনার মুরগি সেই ডিম থেকে বাচ্চাটা কিন্তু খুব একটা ভালো হবে না। তার কারণ আপনার ডিম যদি বড় না হয়, গ্রোথ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি বাচ্চা উৎপাদন করেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা খুব একটা বেশি ভালো হবে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে মুরগিগুলোকে পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। বিশেষ করে আপনারা যারা ফার্মে মুরগিটা লালন পালন করতেছেন বা সোনালী মুরগি, পাকিস্তানি মুরগি, আপনি যে মুরগিটাই পালন করেন সহজভাবেই কিন্তু আপনারা অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা মুরগিগুলো কিন্তু পালন করতে পারবেন। কিন্তু একটা সমস্যা, আপনারা একটু পরিচর্যা, একটু মুরগির প্রতি যে খাবারের বিষয়টা সেটা যদি একটু লক্ষ্য রাখেন তাহলে কিন্তু সম্ভব। তো আমাদের গরু দেখেন গ্রামে একটা পরিবেশটা ভিন্ন, তার কারণ আমরা কিন্তু যেহেতু গরুর খামার করেছি, তো দেখুন আমরা কিন্তু ঘাস এবং খড় যেটা আপনারা যেটাই বলেন না কেন সেটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই খড়টা কিন্তু অল্প টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু এটা আরে গরু, তো মাংসের জন্য দেখেন এটার সঙ্গে কিন্তু আমরা ছাল মিক্সড করেছি। এই খড়ের সঙ্গে আমরা ছাল মিক্সড করে আমাদের গরুকে খেতে দিয়েছি। তার কারণ এই ছাল এবং খড়, তাহলে কিন্তু তার পেটটা কিন্তু সবসময় ভরা থাকবে। আর খড়ে কিন্তু আপনার পেটটা সবসময় অনেক সময় ভরা থাকে, এই জন্য কিন্তু আমরা এই পদ্ধতিগুলো অবলম্বন করে থাকি। এবং এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু ঘাসটাও কিন্তু আপনার আমাদের গরুগুলোকে কিন্তু খেতে দেওয়া হয়। এই যে আমার হাতে যে ওষুধটা দেখছেন, এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের দেশি মুরগির ডিম পাড়ার ক্ষেত্রে। তো এই ওষুধটা কিন্তু আপনারা আপনার মুরগিকে যদি খেতে দেন এবং এই মুরগি আপনার মুরগিকে যদি এই ওষুধটা দেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা কিন্তু অধিক পরিমাণ ডিম দেবে। এবং আপনার শুধু যে দেশি মুরগি কথা কিন্তু এমন না, অবশ্যই ফার্মি মুরগি, সোনালী মুরগি, আপনার যে মুরগি, এক কথায় যে মুরগিটাই পালন করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা ওষুধের কিন্তু মানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।